প্রথমত আপনার বাড়িতে যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে পারবে না প্রধানত। দ্বিতীয়ত আপনার বাড়িতে দেখবেন যে কোনো রকমের নেগেটিভ ঊর্জা চলে যাবে। কি করবেন দেখবেন বেল কাটা, তবে একটা যে গাছে বেল হয়েছে, যে গাছে বেল হয়নি ওই গাছে কাটা নিলে হবে না। চারটে নয় পাঁচটা আপনাকে কাটা নিতে হচ্ছে। বেল গাছের কাটা আপনাকে নিতে হচ্ছে একটু বড় সাইজের, অর্থাৎ দেখবেন যে গাছের কাণ্ডের দিকে যে কাটাগুলো থাকে না, ওগুলো বড় বড় থাকে, একটু শক্ত কাটা ধারালো থাকবে, বেশ একদম সবল সুস্থ। এইভাবে আপনি পাঁচটা কাটা আপনি নেবেন, কাঁচা কাটা, বেল বেল হয়েছে এমন গাছ থেকে কাঁচা কাটা নিয়ে আপনার বাড়ির চার কোণে এই অমাবস্যার রাতে আপনি পুঁতে দিন। কারণ বাবার ক্ষমতা নেই আপনার বাড়িতে ক্ষতি করার, গ্যারান্টেড। চার কোণায় চারটে পুঁতবেন। আর আপনি যেখান থেকে বাড়ি থেকে উঠছেন, আপনার যে প্রধান গেটটা আছে সেই গেটের ওখানে একটা পুঁতে দেবেন। এইভাবে দম বন্ধ করে পুঁতবেন এইভাবে। দেখবেন এতে করে এই সম্পূর্ণ অমাবস্যা থাকাকালীন সময় আপনার বাড়িতে যদি কেউ ক্ষতি করার মনোভাব নিয়ে রাখে, আপনার একটা মাথার চুল পর্যন্ত বাঁকাতে পারবে না। এত বড় কথা আমি বলে দিয়ে গেলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুখে থাকবেন এবং শান্তিতে থাকবেন। সামনে আরও ভিডিও আসতে চলেছে দর্শক বন্ধু, কেউ মিস করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিনিয়ত আমাদের ভিডিও।